Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং ফ্রেন্ডস। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর দেখো বন্ধুরা, এখানে হচ্ছে মাছ নিয়ে এসছে। এটা হচ্ছে খয়রা মাছ, অনেকে চাপিলা মাছও বলে বা খয়রা মাছও বলে। একটু বড় বড় আছে মাছগুলো। আর মাছগুলো আমি কেটে নিচ্ছি। আর নিয়ে এসছে সরপুঁটি, এই প্লাস্টিকের মধ্যে আছে সরপুঁটি মাছ। আর একদম অন্ধকার লাগছে, যেহেতু কারেন্ট ছিল না তার জন্য। আর এখন না খুব কারেন্ট ডিস্টার্ব করছে, একটু বাদে বাদে যাচ্ছে আসছে, কোনো ঠিক নেই। নাহলে আমাদের এখানে কারেন্টটা খুব কম যেত আগে, কিন্তু এখন খুব প্রচণ্ড কারেন্ট যায়। আর দেখো বন্ধুরা, মাছগুলো আস্তে আস্তে মানে কেটে নেওয়া হচ্ছে, তারপরে ধুয়ে পরিষ্কার করা হবে। আর এটা হচ্ছে সরপুঁটি মাছ। আর এখানে মাছগুলো রাখা হয়েছে, এবার মাছগুলোকে পরিষ্কার করে নেব ধুয়ে। মাছ আনলে একটা ঝামেলা, তোমার কাটা ধোয়া এ করতে হতে অনেকটাই টাইম লেগে যায়। আর এখানে দেখো মাছগুলো তো ধোয়া হয়ে গেছে, আর আমি ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সরপুঁটি মাছ। আর এরকম করে আমার সবগুলো মাছ আমি ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর দেখো আমি মাছটা আমি করেও নিয়েছি, এটা আলু দিয়ে করেছি, এটার মধ্যে আমি কিচ্ছু দিইনি, একটুখানি পেঁয়াজ রসুন আর একটু ধনে পাতা দিয়ে মাখা মাখা করেছি। আর তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম। আর এত তাড়া ছিল, আর কি বলতো, বর কয়েকদিন ধরে একটু বাড়িতে ছিল তো, আর ও থাকলে খুব তাড়া থাকে, মানে বারোটা সাড়ে বারোটার মধ্যে খায়, মানে তারপরে বাজার এনে কাটা ধোয়া করে রান্না মানে অনেকটা দেরি হয়ে যায় তাড়াতাড়ি। এর জন্য তোমাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এদিকে দেখো খয়রা মাছটা করেছি শুধু পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ কুচি মানে কুচিয়ে আর কি, এটার মধ্যে একটুখানি রসুন দিয়েছি, আর নাহলে একটুখানি যদি গন্ধ গন্ধ লাগে ওর জন্য। আর এই মাছটা আমার হয়ে গেছে। আর আমার আগের দিনেরও মাছ রয়ে গেছে অল্প একটু, তা আবার শনি রবি তো শনিবার আর শুক্রবার তো নিরামিষ খাই, তার জন্য আবার ওইটুকু মাছও করে ফেলবো। ওইটুকু মাছ রেখেছিলাম কিন্তু আর খাওয়া হয়নি, চিকেন এনেছিলো দেখে আর ওই মাছটা করিনি ওই দিন, আর তার জন্য আবার ফ্রিজ থেকে ওই মাছটুকু আবার করে নিয়েছি। আর এখানে একটা সবজি বার মানে কেটে নিয়েছি, রাতে তো রুটি খায়, তা রাতে রুটি দিয়েও খেতে পারবে। আর আমি তো রাতে আলাদাভাবে সেরকম কিছু করি না, দুপুরে যা থাকে সেই দিয়েই খাওয়া হয়। আর এখানে একটুখানি ঘরে যা ছিল সবজি তোমার বেগুন, আলু, বরবটি, কুমড়ো এ দিয়ে একটুখানি তরকারি করে রাখবো রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এটা তো আমি কেটে রেখেছি, কেটে এবার ধুয়ে নেব, ধুয়ে তারপরে বসিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, এটার মধ্যে আমি কিচ্ছু দিইনি, পাঁচমেশালি যে মশলাটা আছে ফোড়ন দিয়েছি ওইটা, আর একটা শুকনো লঙ্কা, আর কিচ্ছু না। আর প্রেশারে একটুখানি সিটি দিয়ে নিয়েছি, ওইটা দিয়ে ব্যাস একটু তেলে এবার নাড়াচাড়া করবো, করে আমি নামিয়ে দেবো। আর কোনো কিছু দিইনি। আর কয়েকটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম কয়েকটা ডালের বড়া করবো। আর ডালের বড়া অনেকদিন ধরে খেতে মন চাইছে, তার জন্য কয়েকটা মুসুরি ডাল আবার ভিজিয়ে রেখেছি। আর দেখো বড়াগুলো আমার প্রায় কমপ্লিট। আর এই ডালের বড়া পান্তা ভাত দিয়ে কিন্তু বেশ লাগে খেতে, আমার মা তো খুব ভালোবাসে ডালের বড়া। আর এই মাছটা হচ্ছে তোমার ফ্রিজে ছিল, এই মাছটুকু ভাবছি করে রাখবো, কেন শুক্রবার শনিবার নিরামিষ খারাপ হয়ে যাবে ওর জন্য। এটা ছিল কাতলা মাছ, মানে যেটা আগের রবিবার দিন এনেছিল, তা চার পিস ছিল, তা ভাবলাম কি ভাজা করে রেখে দিই, আর থাকলে আবার খারাপ যদি হয়ে যায়, যা গরম পড়েছে, তাই জন্য ওটা বার করে নিয়েছি। আর ছোটো যে মোরলা মাছটা ছিল ওইটা একটু ঝিঙে কুচিয়ে আর পেঁয়াজ কুচিয়ে করে নিয়েছি। আর মাছটা তো ভাজা হচ্ছে দেখতেই পাচ্ছ, আর একটু লাল করেই ভাজবো। আর এটার মধ্যে একটুখানি পেঁয়াজ আর লঙ্কা বেটে দেবো, আর কিচ্ছু করবো না। আর এখানে একটুখানি পেঁয়াজ কুচি আর হচ্ছে ঝিঙে কুচি কেটে রেখেছি ছোটো মাছটা দেওয়ার জন্য। আর দেখো বন্ধুরা, এটার মধ্যে কিচ্ছু দেবো না, একটুখানি রসুন দেবো, আর পেঁয়াজ তো কেটে রেখেছি, আর একটু ঝিঙে দিয়ে করবো। বেগুন ছিল না, ভাবছিলাম বেগুন দিয়ে করি, তা যাই হোক ছেলে তো আবার বেগুন খেলে অ্যালার্জি হয়ে যায়, আর এর জন্য ভাবলাম একটু ঝিঙে দিয়েই করি। ঝিঙে দিয়েও খারাপ লাগে না, তোমরাও খেয়ে দেখবে। আর এই ছোটো মাছ বেগুন টেগুন দিয়ে ভালো লাগে।
আর দেখো বন্ধুরা, এটা তো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখো মাছটা তোমার ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তোমার ঝিঙে আর পেঁয়াজ কুচিটা বসিয়ে দিয়েছি, এখানে একটু রসুনও দিয়েছি। আর এটা একটু মাখা জোকাই করবো, বেশি না, অল্প একটু মাছ তো, একটুখানি মাছ। আর এই জন্য একটুখানি মানে ওই একবেলা হয়ে যাবে যা আছে। এটা মেখে ঝোঁকে একবারেই বসিয়ে দিয়েছি, মাছটা পরে বসিয়ে মানে দিয়েছি আর কি। আর এদিকে দেখো কাটা মাছটা ছিল যেটা, এটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। অনেক রকমের হয়ে গেল, সবই একটু একটু করে করেছি। আর একটুখানি ডাল করেছি, টক ডাল। আর এদিকে দেখো ডালটাও ফুটছে, আম দিয়ে ডাল। আর এখন তো গরমের মধ্যে একটু টক তো বেশ ভালোই লাগে। আর রান্নাবান্না সেরে চলে এসেছি। আর দেখো কি রোদ ছাদের মধ্যে। তা পায়রাগুলো এসছে, পায়রাগুলোকে আবার একটু খাবার দিলাম। আকাশটা একটু বারবার হয়ে রয়েছে, রোদ আছে কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে বিকেলবেলা। ছাদে এত রোদ, আর এরা দেখো খাচ্ছে, খেয়ে আবার জল খাওয়ার জন্য দেখছে কোথায় জল আছে। আর জল তো আমি কলের ওখানে আছেই, ওখান থেকেই খেয়ে নেবে। আর এখানে দেখো, আর দেখো বন্ধুরা, আমি একটা থামস আপ কিনে নিয়ে এসেছি বিকেলে, ছেলেকে পড়তে পাঠিয়ে আসার সময়। ছেলের পেটটা খারাপ ছিল, মানে শরীরটা ভালো ছিল না, গ্যাস হয়ে গিয়েছিলো। তা ভাবলাম তাহলে একটা থামস আপ নিয়ে যাই, তা ওর জন্য একটা নিয়ে আসলাম। তা সকালে আনা দরকার ছিল, তো আমার খেয়ালও ছিল না, যাই হোক বিকেলে নিয়ে এসেছি। আর আকাশটা দেখো কি মেঘ করেছে, আর বৃষ্টিও নেমে গেছে। আর ছেলেকে তো পড়তে পাঠিয়েছিলাম, আর ছেলে তখন চলে এসেছে, আর এখনও বৃষ্টি পড়ছে। আর এখন আমরা ঘরেই আছি। আর বিকালে ও মানে বিকালে বলতে তিনটের সময় ঘর থেকে বার করেছিলাম, আর এসেছে ছটার সময়।
আর ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি তাহলে এখানেই রাখছি। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভাবছিলাম একটুখানি মানে অনেকটাই বৃষ্টি হবে, কিন্তু অনেকটা বৃষ্টি হয়নি, একটুখানি হাওয়া দিল, দিয়ে একটুখানি বৃষ্টি হলো ব্যাস, আর বেশি একটা বৃষ্টি হয় না। প্রচণ্ড গরম পড়েছিল, একটু মানে ঝড় টড় মানে হালকা ঝড় হয়েছিল আর হালকা বৃষ্টি, বেশি হয়নি। আর তোমাদের সাথে এটাও আমি একটু শেয়ার করছি। অল্প অল্প পড়ছে, মানে বোঝা যাচ্ছে না অতটা। আর সন্ধ্যাবেলা একটুখানি আমি আবার মুড়ি নিয়ে নিয়েছি, ছেলেকে দেবো না, ওর তো শরীর খারাপ, তা ওকে বলছি তুই জলমুড়ি খাও, বলছে না জলমুড়ি খাবো না। আমি বলছি তাহলে থাক, খেতে হবে না। ও থামস আপটা একটু খেয়েছে। আর আমার জন্য একটু মুড়ি নিয়েছি, আমি এটা মানে মাখা করবো, করে তারপরে খাবো। ঠিক আছে বন্ধুরা, কে কে মুড়ি মাখা খাবে অবশ্যই কমেন্ট করো। আর কিচ্ছু দিইনি, এমনি শুধু মাখা, মানে এটার মধ্যে আমি শসা কুচি, পেঁয়াজ কুচি সব কিছুই দিই, কিন্তু একা খাবো দেখে কিচ্ছু দিইনি। আর ঠিক আছে, আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই সবাইকে।